ডগি আর হচ্ছে পরিষ্কার করতে হবে না কাপড়টা, যা এই মাছটা ধরে নিয়ে আয় নাড়িতে করে, যা আমাদের পুকুরে যা। ওহ, কেউ আছো? কেউ আছো? আমি তুলতে পারছি না গো, কেউ আছো? আল্লাহ ডগি তোমায় ভালো করুক আল্লাহ। ডগি ঠেলে দিচ্ছে আমাকে, দেখছেন বন্ধুরা কিভাবে? আল্লাহ ডগি তোমাকে ভালোই করুক। ডগি, ডগি আমায় কিভাবে বস্তাটা ছেড়ে নিয়ে যাচ্ছে দেখুন। আমার সঙ্গে কেউ নাই, আমি একা। দেখছেন বন্ধুরা কিভাবে ডগি আমার হেল্প করলো। ডগি তুমি একটা ডিম খাও না, আমার সিদ্ধ করা ডিম আছে, তুমি একটা খাও। ও খাবে না, কোথায় গেল? ও দাঁড়িয়ে কেন? ও আচ্ছা, ওর মালিক মনে হয় মাছ ধরতে দিয়েছে পুকুরে। আচ্ছা আচ্ছা ঠিক। ও এনেছি, ভালোই তো পেয়েছি বড় মাছ। চল মাছটাকে ভালো করে ভাজতে হবে। তুই একটা ব্যাগ নিয়ে আয়, আমি মাছটা ধুয়ে নিই। হ্যাঁ ডগি, তুই একটা ব্যাগ নিয়ে আয়, তো অনেক কিছু আনতে হবে। থাম, নিশ্চিত যা, নিয়ে চলে যা। পাঠিয়েছে মালিক? আচ্ছা আচ্ছা দিচ্ছি, থাম। ঠিক আছে, বাহ ঠিক আছে, রান্না করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ভেজে নিচ্ছি মাছটা, খুব বড় মাছ হয়েছে। হ্যাঁ ভেজে নিলাম, খুব সুস্বাদু লাগবে। পেঁয়াজ লঙ্কা মরিচ সব কিছু দিচ্ছি, খুব সুস্বাদু হবে। ডগি মাছটা খুব ভালোই বড় হয়েছে। হ্যাঁ এসো, খেয়ে নাও, হয়ে গেছে।
আহ, কি টেস্টি হবে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হবেই তো, এ ডগি মাছ ধরে নিয়ে এসছে, আমি দাঁড়িয়ে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ ডগিকে ডাকবো?
না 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 না, ওকে ডাকতে হবে না।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।